পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়, পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়, পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়।
এবার সূর্পনাখা মমতা হলো, ওরে নাক কানে সব কাটা গেল। সূর্পনাখা দিদি হলো, সুচিত্রা তাই ভেবে মরল, নিখিল বাবু দিল সমাধান। মোদিজি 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 মোদি ভাইয়া যাও রে, জনগণের নাও রে মোদি, ধীরে ধীরে বাও মোদি বাইয়া যাও।
এই মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টারে আমি একটা কথা বলে দিচ্ছি, তো আপনার দলের লোক সব চোর, সব চোর। আপনার দলের লোক একটা ভালো নেই। আমি একটা জিনিস বলে
গাড়িকে
আচ্ছা, এই যে অনেকে বলে না যে বিজেপি নাকি মুসলমানদের দল নয়, শুধুমাত্র হিন্দুদের দল, তো আজ তোমাদের যে ভিডিওটা দেখাবো এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে প্রচুর পরিমাণে মুসলমান মানুষও বিজেপিতে যোগ দিয়েছে এবং বিজেপিতে এখনো পর্যন্ত যোগ দিচ্ছে। আর কিছু মানুষ তো সামনে আসে না ক্যামেরার, যারা কোনো পদে থাকে বা কোনো একটি নেতা বা কারোর সাথে যুক্ত থাকে তারা বেশিরভাগ সময় তোমরা মিডিয়াতে দেখতে পাবে। বাকিরা যারা যোগ দিচ্ছে, যারা বুথ লেভেলের কর্মী, তাদেরকে তোমরা এমনিতে দেখতে পাও না। আর দেখো, তার সাথে তোমাদের আমি একজন মহিলার গান শোনাবো। এনার গান শুনলে তোমরা বুঝবে যে ইনি নিজের খরচাতে, ঠিক আছে, কেউ একে সাহায্য করে না, নিজের খরচাতে ইনি গান গাইছেন এবং এই যে গান গাইছেন তিনি কি জন্য গান গাইছেন সেই নিয়েও তিনি বক্তব্য দিচ্ছেন, সেটাও তোমাদের শোনাবো। তার সাথে সবার শেষে তোমাদের একজন বয়স্ক muslim ব্যক্তির বক্তব্য শোনাবো মমতা ব্যানার্জিকে দিয়ে। তো ভিডিওটা দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হচ্ছে, তাহলে চলো শুরু করে যাক।
আটকে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। ফুলবাড়ি থেকে আমরা সেই ছবি দেখাচ্ছি। রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল বিজেপি কর্মী সমর্থকরা।
আচ্ছা, যেমনটা তোমরা শুনলে এটা হচ্ছে ফুলবাড়ির ভিডিও, ঠিক আছে। শুভেন্দু অধিকারীর উপর যে হামলা হয়েছিল তারপর বিজেপি বিরোধ জানাচ্ছিল, বিক্ষোভ জানাচ্ছিল আর রাস্তা অবরোধ করেছিল। তো সেই ভিডিওটা তোমরা দেখো। তারপর এখানে যে লিড করছিলেন একজন মুসলমান ব্যক্তি ছিলেন, তিনি কি বলছেন সেটাও তোমাদের শোনাবো।
পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়, পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়, পুলিশ মন্ত্রী Mamata Banerjee হায় হায়। মুখ্যমন্ত্রী, কালকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু দা কোর্টের নির্দেশে এসপি অফিস গিয়েছিলেন দেখা করার জন্য। তার কনভয়ের উপরে এই উদয়নগড় নির্দেশে এর সংগম ক্রিমিনাল তৃণমূলের নেতাদের নিয়ে তার কনভয়ের উপরে হামলা চালিয়েছে। আজকে যদি কালকে শুভেন্দুদার বুলেট প্রুফ গাড়ি না থাকতো তাহলে তাকে আজকে আমরা পেতাম না, সে আজকে মারা যেত। যেভাবে কালকে তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালিয়েছে তার প্রতিবাদে আমরা উদয়ন গুহের গ্রেপ্তার চাই, তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেপ্তার চাই। তার প্রতিবাদে আজকে আমাদের অবরোধ। যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে তাহলে আগামী দিনে আমরা রাজ্য জুড়ে এইভাবে আন্দোলন চালিয়ে থাকবো।
ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট।
গতকাল সম্মানিত
তাহলে দেখো তোমরা দেখলে যে ইনি একজন মুসলমান ব্যক্তি, ঠিক আছে। অনেকে বলে না যে মুসলমান দল নাকি বিজেপির জন্য নয়, তো তোমরা দেখতেই পাচ্ছ ইনি একজন মুসলমান ব্যক্তি এবং একজন রাষ্ট্রবাদী মুসলমান ব্যক্তি। এর বক্তব্য শুনলে, এর কথা শুনলে তোমরা বুঝতে পারবে ইনি দেশকে কতটা ভালোবাসেন, ঠিক আছে। এরপর তোমাদের ওখানে যে বিরোধ হচ্ছিল, আরো অনেক মানুষ ছিল, তাদের বক্তব্যগুলো একটু একটু শোনাবো, তো চলো শোনা যাক।
বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে যেভাবে হামলা করা হয়েছে পরিকল্পিতভাবে, তারই প্রতিবাদে আমাদের এই আজকে পথ অবরোধ চলছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় বিজেপি কর্মীদের উপর হামলা হলে আমরা এভাবেই ঝাড়গ্রাম ফুলবাড়ি ১ নং মন্ডলের পক্ষ থেকে আমাদের পথ অবরোধ, আমরা প্রতিবাদ মিছিল করবোই।
অবিলম্বে উদয়নকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে উদয়নকে গ্রেফতার করতে হবে।
মোদি
তাহলে দেখো তোমাদের সাথে আমি একটা কথা বলতে চাই। দেখো আমরা দেখছি যে বিজেপি শাসিত রাজ্যে নাকি বলছে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। তো এই নিয়েও তোমাদের যে বক্তব্য আছে সেটা আমি তোমাদের শোনাবো। একজন বয়স্ক মুসলমান ব্যক্তি, সংখ্যালঘু ব্যক্তি, ইনিই বলছেন, ঠিক আছে। এনার কথা শুনলেই তোমরা বুঝতে পারবে, ওটা তো শোনাবো। কিন্তু আমার যেটা কথা সেটা হচ্ছে যে দেখো, আমাদের দেশে বলে না যে তৃণমূল বা কংগ্রেস এরা নাকি সংখ্যালঘুদের একটু বেশি সাপোর্ট করে, আর এদিকে বলা হয় যে বিজেপি নাকি হিন্দুদের বেশি সাপোর্ট করে। কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে মুসলমান ব্যক্তি কিন্তু বিজেপিতে তোমরা দেখতে পাবেই, ঠিক আছে। তো সবাই যে খারাপ তেমনটা তো নয়। দেখো আমাদের যে দেশ যাদের উপর অ্যাকশন নিচ্ছে তারা হচ্ছে ইলিগেল বাংলাদেশি, ঠিক আছে। তারা কিন্তু আমাদের দেশের নাগরিক নয়, বা সংখ্যালঘু হলেও তারা কিন্তু আমাদের দেশের নাগরিক নয়। তো এদের উপর অ্যাকশন নেওয়াটা আর এর সাথে বাঙালিদের উপর অত্যাচারের একটা ঘটনা মিশিয়ে দেওয়া হচ্ছে, তো সেটা তো একটা ব্যাপার বটেই। কিন্তু তার সাথে সাথে তোমাদের যেটা আমি দেখালাম যে মুসলমানদের উপর যে বলে না অত্যাচার করে বিজেপি বা অত্যাচার হচ্ছে মুসলমানদের উপর, এটা কতটা যে একটা ফেক কথা বা মিথ্যে কথা সেটা তোমরা এই কথাগুলো শুনলেই বুঝতে পারবে। এরপর তোমাদের আমি একজন মহিলার গান শোনাবো, এনার গানটা একটু শুনো, ঠিক আছে। এর এত সুন্দর গানের গলার ভয়েসটা শুনলে তোমরা বুঝতে পারবে, আর গানটাও এত সুন্দর লিখেছে না, একবার তোমরা শুনো শুধু।
কাশ্মীরেতে 370 ধারা, নোটবন্দি হলো সারা, তিন তালাকের হলো সমাধান। এবার নারীর পক্ষে রায় দিয়ে আমার মোদি চলে ধীরে ধীরে, নারীর পক্ষে রায় দিয়ে আমার মোদি চলে ধীরে ধীরে, বিশ্ব মাঝে পেল যে সম্মান।
মোদিজি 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 মোদি ভাইয়া যাও রে, জনগণের নাও রে মোদি, ধীরে ধীরে বাও মোদি বাইয়া যাও। মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো। আমার মোদিজি হয় রামচন্দ্র, অমিত শাহ লক্ষণ হতো। যোগী আদিত্যনাথ হয় ধার্মিক বিভীষণ। এবার সূর্পনাখা মমতা হলো, ওরে নাক কানে সব কাটা গেল। নাখা দিদি হলো, সুচিত্রা তাই ভেবে মরল, নিখিল বাবু দিল সমাধান। মোদিজি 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 মোদি ভাইয়া যাও রে, জনগণের নাও রে মোদি, ধীরে ধীরে বাও মোদি বাইয়া যাও। জয় জয় শ্রীরাম। আমি কিন্তু নরেন্দ্র মোদীর খাই না, কারণ আমার রেশন দেয় না, আর ওই মমতা বিবির কাছে যাই না। কোন নেতা আমার এক টাকা দিয়ে সাহায্য করে না, তাই আমি গান করি, তাও আমার রামায়ণ গান দেয় না। মোদিজির গান মানসী আছে আমার সাত পালা, এই জন্য আমি শুভেন্দুর কাছে যাব, তারপরে আমি এই কাজ করব, সেই টাকা দিয়া ওই মোদিজির গান দেব। তাই জয় জয় শ্রীরাম। আমাকে আপনারা একটু কৃপা করবেন, চরণ ধুলি দেবেন, এই আমার প্রার্থনা, আর কিছু দরকার নাই। জয় জয় শ্রীরাম। আমি হিন্দু রাষ্ট্র চাই, আর ওই মমতা বিবির শাস্তি চাই। জয় জয় শ্রীরাম।
এরা
তাহলে এনার বক্তব্য তোমাদের কেমন লাগলো, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাও। দেখো, যেমনটা ইনি বললেন যে ইনি কিন্তু কারো খায় না, কোনো নেতা একে এক টাকা দিয়েও সাহায্য করে না, ইনি গান গায়, আর এর গানের ভয়েসটা তো আমার খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। শুধু একটু মিউজিকের অভাব ছিল, একটু মিউজিক হলে আরো ভালো হতো। আমার তো কি মনে হয় জানো, এই যে বিজেপি যে অনেক সময় প্রচারের জন্য যেসব গান বের করে, এসব গানে এসব আর্টিস্টদের না নিয়ে এইরকম মহিলাদের বা এইরকম মানুষদের নেওয়া দরকার, কারণ এদেরও কিছু রোজগার হবে, আর এদের যে গানগুলো আছে গানগুলো শুনলে পাবলিকের খুব কিন্তু ভালো লাগবে। আমার তো গানটা শুনে ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের আমি একজন মুসলমান মানুষের, বয়স্ক মানুষের বক্তব্য শোনাবো। ওনার বক্তব্যটা একবার তোমরা শুধু শুনো, শুনলেই তোমরা বুঝতে পারবে যে ইনি কি বলছে, কথাগুলো ঠিক বলছে না ভুল বলছে, তোমরাই শুনো দিয়ে বিচার করো।
নাটকবাজি করে শুনুন, আমি বলছি, আপনি বলছেন দিল্লিতে বাংলা ভাষা, কোন জায়গা আপনি দিল্লি যেখানে ঘুষপ্যাটি যে এসছে বাংলাদেশ থেকে, ওকে মানে ওকে ধরা পড়া যদি ধরে তাহলে এরা বিরোধ করবে, মানে এরা ঘুষপ্যাটিকে সাপোর্ট করছে। তাহলে শুনুন, বাংলা ভাষাভাষী আপনার বাদ দিন, আপনি ওখানে দেখছেন দিল্লিতে, আর এখানে ওরা লজ্জা লাগে না এখানে বলতে? এখানে কি কে ছিল? এই যে মারা গেছে ছেলে, ও কে ছিল?
বাঙালি কি হিন্দু কি হিন্দি ভাষাভাষী, বাংলা ভাষাভাষী মেয়েকে ধর্ষণ করলো ল কলেজে কাসবাতে, ওটা কে ছিল? ওটা কি বাইরের মেয়ে ছিল? এখানকার মেয়ে ছিল, বাংলা ভাষাভাষী ছিল। কিন্তু এখানে দেখছে না। আপনি চলে যান এখানে আরজি কলেজে হলো ঘটনাটা, ও কে ছিল? হিন্দি ভাষাভাষী মেয়ে ছিল, বাইরে থেকে এসেছিল, বাংলা মেয়ে। নিজের ঘর দেখছে না, বাইরে দেখছে। বাইরে তো নিশ্চয় ধরা পড়বে, বাংলাদেশি লোককে ধরবে, সব জায়গা ধরবে। এখানে সাপোর্ট করছে কেন? এখানে জানে আমার ভোট পাবো, এই কারণে দেখাচ্ছে যে হিন্দু ভাই বাদ দিন, মুসলমান বাংলাদেশি ভাই বলছে ওকে ওখানে দিল্লিতে ডিস্টার্ব দিচ্ছে। কি ডিস্টার্ব দিচ্ছে? বাংলাদেশের লোক আসবে ওখানে, ওকে ধরবে, তো তাহলে ক্ষতি করছে। ওটা ভালো করেছে, এখানে বি করবে, এখানে বি আপনি যে 2 নম্বর ভোট করেছেন, 2 নম্বর ভোট বানিয়ে দিয়েছেন, এই ঘুষপ্যাটিকে আপনি ঢুকাচ্ছেন, ঘুষপ্যাটি এসছে, আপনি সাপোর্ট দিচ্ছেন ঘুষপ্যাটিকে। আপনার ক্ষমতা থাকলে আপনি নিশ্চয় বলছেন না এটা ঘুষপ্যাটি ঢুকছে, এটা আপনি বারণ করুন। কিন্তু আপনি
তাহলে দেখো এনার বক্তব্য শুনছো তো, বক্তব্যটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, একটা কমেন্ট করো। দেখো এটা হচ্ছে একজন রাষ্ট্রবাদী মুসলমানদের বক্তব্য, ঠিক আছে? তাই তোমাদের বক্তব্য কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু প্লিজ জানাও। এরপর দেখো বাকিটা শোনো।
জানেন আমার ভোট পাবো, ওকে ভোটার বানাও, ভোটার করে আপনি কাজ করছেন। আপনি একটা কথা বলুন, এখানে আপনি কি করেছেন? এখানে কত উন্নতি করেছেন আপনি? কত বাংলা ভাষাভাষী লোককে আপনি সাপোর্ট করেছেন? এই মেয়েদেরকে কত সাপোর্ট করেছেন? মেয়েদের এখানে সুরক্ষা নেই, এখানে মেয়েদের সাপোর্ট নেই, মেয়েদের ভালোভাবে থাকতে পারছে না। বাবা মা বলছে কলেজ যাওয়া হচ্ছে, মা তুমি একটু সাবধান ভাবে থাকবে, কলেজ যাচ্ছ তুমি সাবধান ভাবে থাকবে, তুমি কোনো জায়গায় ট্রেনিং দিতে যাচ্ছ সাবধান ভাবে থাকবে, কোনো হসপিটালে যাচ্ছে সাবধান ভাবে থাকবে। কেন বলছে? জানে আমাদের মেয়ে এখানে কিছুটা কিছু হতে পারে, কেন এখানে আমাদের ল অ্যান্ড অর্ডার নেই, আর মেয়েদের ক্ষতি করছে এই টিএমসি সরকার। যে ধরা পড়েছে, এই যে কাসবা কলেজে ধরা পড়েছে ছেলেটা, ও কার সঙ্গে? অভিষেক সঙ্গে ওর কথা বলছে, ফিরহাদ হাকিম সঙ্গে কথা বলছে। এখন বলছে না আমাদের দলের লোক নেই। লজ্জা লাগে না বলতে? আপনি মিডিয়া দেখছেন না, টিভি দেখছেন না? ওটা ওখানে সবাই বলছে, সবাই সঙ্গে থাকছে, আবার 2 নম্বর কাজ করছে। কেন করছে? জানে আমি তো অভিষেক সঙ্গে আমি আছি, আমি তো করে পালিয়ে যাবো, কোনো সাপোর্ট পাবো। এই করে আপনাদের সহজ দিচ্ছেন। আপনার যদি অ্যাকশন নিন ভালোভাবে, তাহলে নিশ্চয় দ্বিতীয়বার হতো না। এবারও হচ্ছে, আর হচ্ছে, আর হবে। কেন আপনাদের ল অ্যান্ড অর্ডার নেই? আপনারা তো জানেন আমরা তো এই করে তো আমরা খাচ্ছি, এই করে তো আমরা লাভ পাচ্ছি, ছেলেকে আমরাও সাপোর্ট করছি, 2 নম্বর কাজ করতে সাপোর্ট করছি, রেপ করতে সাপোর্ট করছি, মার্ডার করতে সাপোর্ট করছি। সেই কারণে আপনারা জানেন যে আমি সাপোর্ট করছি, আমাকে ভোট পাবো। এটা ঠিক নেই, এই রাজনীতি নেই। আমি বলে দিচ্ছি, এই রাজনীতি আপনি যে করছেন 26-এ এই রাজনীতি আপনার নিশ্চয়ই আপনাকে দেখাবে। আর আপনাকে একটা কথা আমি বলে দিচ্ছি, এই মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টারে আমি একটা কথা বলে দিচ্ছি, তো আপনার দলের লোক সব চোর, সব চোর। আপনার দলের লোক একটা ভালো নেই। আমি একটা জিনিস বলে, কোনো কোনো কারণে একটা চোর আছে। আপনি কাকে বলবেন? কোন মন্ত্রী আপনার ভালো আছে? আপনার মন্ত্রী খাদ্যমন্ত্রী চোর আছে, শিক্ষামন্ত্রী চোর আছে, আপনার গরু পাচার গরু ও চোর আছে। কোথায় যাবেন আপনি? আপনি যে আজকে যে এই নাটক করেন 21 জুলাই, 21 জুলাই কি নাটক দেখাচ্ছেন? যে আমি নাটক করি, নাচ গানা করে মাল খায়, মদ খেয়ে নাচ গানা করে গাড়ি ডিজে বাজায়, এটা আপনি করেন? সেই দিবস এটা বলেন, এটা লজ্জা লাগেনি আপনাকে? আপনি এটা মুখ্যমন্ত্রী হয়ে এই জিনিসটা করাচ্ছেন, আপনার লজ্জা লাগে না? আপনি কি উন্নতি করেছেন? এটা উন্নতি? 21 জুলাই একটা বছরে একটা করব, পুরো রাস্তা জাম করে পুরো ভিড় লাগিয়ে সব জায়গা মানুষকে ডেকে খাওয়া দাওয়া করবো, হাও হা অ্যাজ মজ করবো, নাচ গানা করবো, মদ খাবো, এইটা হলো 21 জুলাই, এইটা উন্নতি? বছরে আপনি এটা করেন, কেন করেন? এটা করার দরকার ছিল না। আপনি নিজের ওনার বাড়িতে ওর সংসারকে একটা সাপোর্ট করুন, সেইটা হবে। আপনি এখানে তামাশা করছেন, এখানে লোকজনকে ডাকছেন। তখন দেখলাম আমি বীরভূমে মস্তান, বীরভূমে যে মস্তান জেলে ছিল, ও কি আছে বাইরে লাফালাফি করছে, ওকে স্টেজে ঢুকতে দিল না। মানে ইউজ এন্ড থ্রু, এখন ওর কাজ হয়ে গেছে, ওকে বাদ দিয়ে দাও। টিএমসি এটাই তো করে, মুসলমানদেরকে তো এটা করেছে। আপনি বলুন না, এই কাসিম সিদ্দিকিকে স্টেজে এসে স্টেজে ঢুকছে, মমতা ব্যানার্জির কাছে যাচ্ছে, নমস্কার করে নমস্কার করে যাও, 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 যাও। তাহলে ও ভেবে নিয়েছে একটা জিনিস, যে এবার মুসলমানকে আমি ইউজ করে নিয়েছি, এবার দরকার নেই, একে সেট করুন, এটা সেট করছে।
তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে, দেখো এনার বক্তব্য কিন্তু শুনতে খুব ভালো লাগছিল, একজন স্পষ্টবাদী মানুষ। তো ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, তাই পুরো বক্তব্যটা তোমাদের শোনাতে পারলাম না, কিন্তু যতটা তোমরা শুনলে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ইনি কিন্তু সব বিষয় নিয়ে কথা বললেন, সে কসবা ল কলেজের রেপ কেস হোক, আরজি করের ব্যাপার হোক, বা 21শে জুলাই যে শহীদ দিবসের নামে অনেক কিছু নাটক হচ্ছে সেটা নিয়ে ইনি বলেন। যেমন আমরাও অনেক ভিডিও দেখেছি যেখানে অনেক মানুষকে দেখা যাচ্ছে যে শহীদ দিবসের নাম করে এসে ডিজেতে গান হচ্ছে, বাসে নাচতে নাচতে যাচ্ছে, তার সাথে সাথে ডিম ভাত তো আছেই, ঠিক আছে বাদ দাও, ঠিক আছে, মদ মাংস আরো অনেক কিছু কথা আমরা শুনেছি, অনেক ভিডিও দেখেছি। তো দেখো শহীদ দিবস আসলে কি জন্য হয়, শহীদদের স্মরণে, তো এসব জিনিস করাটা ঠিক নয়, সেটা নিয়ে ইনি বলছেন। তার সাথে সাথে তিনি বলছেন যে এদের যেন সমস্ত মন্ত্রীগুলো ছিল, যেমন খাদ্যমন্ত্রী নিয়ে বলছেন, শিক্ষামন্ত্রী নিয়ে বলছেন, শিক্ষামন্ত্রী তো মনে হয় এখনো জেলে আছে, মানে প্রাক্তন শিক্ষামন্ত্রীর কথা বলছি। তো অনেক কিছু তোমরা কথা জানো, শুনো, সবাই বুঝো, আমি জানি, তাহলে বুঝতে পারছো এনার বক্তব্য তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। দেখো ইনি কিন্তু ডাইরেক্ট বললেন যে লজ্জা করে না, তোমাদের লজ্জা করে না, মানে কি বলবো, পুরো তৃণমূলকে আর মমতা দিদিকে একবার ধুয়ে দিলেন। এবার দেখো তোমার এনার বক্তব্য বলে কি বক্তব্য আছে বলতে পারো, আর যে মহিলা তোমাদের গান শোনালাম সেই গানটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারো। আর তার সাথে সাথে এই যে রাষ্ট্রবাদী মুসলমানদের বক্তব্য তোমাদের শোনালাম। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাপোর্ট করো, একটুকু সাহায্য করো, সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য নমস্কার।